নলেজ সিটিটার সাথ দেবেন। ২১শে অগ্রহায়ণ যাবেন তো? বলুন ইনশাল্লাহ। সকাল 10টা থেকে সন্ধ্যের আগে শেষ হয়ে যাবে, কিন্তু গাড়িটা ভাড়া করবেন সন্ধ্যে পর্যন্ত। কেন দোয়া করতে বক্তব্য দিতে দিয়ে যদি একটু দেরি হয়ে যায়, হুড়োহুড়ি করে চলে এলে হবে না। কিন্তু আমাদের টার্গেট সূর্য ডুবার আগে প্রোগ্রাম শেষ হয়ে যায়। এবং আর একটা কাজ আছে, দুপুর ও আসর লক্ষ লক্ষ লোক একসাথে নামাজ পড়ব, তাই সাথে একটা নামাজের মুসাল্লা হোক বা পাক কাপড় হোক নিয়ে যাবেন। কেন লক্ষ লক্ষ লোকের নামাজের মুসাল্লা ওখানে ব্যবহার কোথায় পাবো? আর একটা বড় কাজ আছে, সেটা হলো এটাই, দুপুরবেলার খাবারটা সাথে নিয়ে যেতে হবে। শুনছেন তো? কষ্ট হলো? এটা দরবার নয় তো, দরবার হলে আলাদা কথা, দরবারে গেলে কি ফিরিয়ে দিয়েছি? এটা তো নলেজ সিটি শিক্ষা প্রতিষ্ঠানে। এখন যদি 5 লক্ষ লোক যায়, কথা সে বলছি, কখনো 5, কখনো 6, কখনো 7, ধরুন যায়, আমি গড়ে 5 ধরছি, তাহলে 20 টাকা করে যদি মাথা পিছু ধরা হয় 1 কোটি টাকা খেতে চলে যাবে। তাহলে শিক্ষা প্রতিষ্ঠান করবো কোথায়? খেয়েই শেষ, ঠিক না? এই জন্য আপনাদের বললাম, যে যার খাবার যে যার পানি। যেমন এই যে আমি জলসায় বেরিয়েছি, ওই সকালবেলায় উঠে আল্লাহ তার ভালো করুক, তোমার ভাই হয়, যারা আমার ভাই হয়, যারা আমার বাপ হন, আপনাদের বৌমা, আপনাদের ভাবি, সকাল সকাল উঠে যাই হোক টিফিনে কিছু করে দেয়, এই গাড়িতে বসে খেয়ে নিয়ে এসে উঠে পড়লাম। কথা বুঝে আসছে না? না তা তোমাকেও বেঁধে নিয়ে যেতে হবে, নিয়ে যাবেন না? না নিয়ে গেলে পানি খাবে, পাশে নদী আছে। তো যাই হোক, ভাইকে দাওয়াত দিচ্ছি, ২১ অগ্রহায়ণ যাবেন। উলামা ভাইরা আপনারাও যাবেন, ইমাম ভাইরা যদি পারেন যাবেন, গিয়ে প্রকাশ্য যদি নাও পারেন গোপনও বলবেন যে সাথে আছি। কথা বুঝে আসছে না? না কেন এখন চিনে রাখার দরকার। কেন ইসলামের সব থেকে বড় ক্ষতিকারক হচ্ছে একদল উলামা। আল্লাহ রসুল বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট হচ্ছে আখরি জামানায় একদল উলামা। সবাই না, একদল। তাহলে বলুন, তাদের জন্য তো কিছু করে লাভ নেই, যারা নবীর দিনের জন্য তাদের জন্য করতে হবে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, সেই জায়গায় আসুন, আমরা নিজেদের জমি জায়গা ঘর বাড়ি সব কিছু দুনিয়া নেতাদের জন্য সবার জন্য লড়াই করছি। আমার আমেনার লালের কষ্টের দিনের উপরে কেউ আঘাত দেবে, দিনকে খুগলা করবে, দিনের বিরুদ্ধে মিথ্যাচার করবে, আমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম প্রতিবাদ লড়াইয়ের দরকার আছে না নাই? তার জন্য সংগঠিত হতে হবে আমাদেরকে। আপনাদের এলাকার অনেক ছেলে আমার নলেজ সিটিতে পড়ছে, আপনারাও পাঠাবেন, পুলিশের ছেলেরা পড়ে, খাতড়া তোমার এলাকাও প্রচার করবে, ছেলেদেরকে পড়া পাঠান। 4 থেকে 8 ক্লাস পর্যন্ত চালু হয়েছে, এক এক বছর এক একটা ক্লাস বাড়বে। 2027 থেকে ইংলিশ মিডিয়াম স্কুলও চালু হবে এবং গার্লস স্কুলও চালু হবে। বর্তমান যেটা চালু করেছি সেটা হলো বাংলা মিডিয়াম 4 থেকে 8 পর্যন্ত। আপনাদের সবারকে বলবো নলেজ সিটিটার সাথ দেবেন।